সবাই হ্যালো, আপনারা কেমন আছেন? আমি অবশ্য ভালো আছি। আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিও থাম্বনেল দেখে আপনারা ভিডিওটা বুঝে গেছেন।
বন্ধু তোমার বাণী আমার প্রেমের।
এখন আমরা একটু আপনারা ভালো থাকলে আমি ভালো থাকবো, এইটুকুই আপনাদের কাছে অনুরোধ। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখে লাইক করলে করলে না করলে না সাবস্ক্রাইবটা করবেন। আমি সাবস্ক্রাইব চাই খালি। আমার এক হাজার সাবস্ক্রাইব হলে আমি আপনাদের জন্য গিভওয়ে রাখবো, তার আগে আমি কোনো গিভওয়ে দেবো না, এটুকু আমার কথা। গিভওয়ে দেওয়ার জন্য আমাদের কাজ করতে হবে। আমরা প্রতিদিন ভিডিও ছাড়বো, আপনারা ভিউ দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব দিবেন, এটুকু আপনাদের অনুরোধ। আমি একটা গেম গেম একটা ম্যাচ চেষ্টা দেব, দিলাম। ম্যাচটা দেওয়ার পর দেখি আমরা গিল্ড দেখি, আমাদের গিল্ড কত জানি আমি জানি না, হোক এটা করা লাগবে না। আমরা কাজ করি, আমরা একটু অত অত পেশা না পারে একটা আমরা চুপ করে থাকি। ম্যাচ তো ঢুকে গেল। ভালো ভালো প্লেয়ার পড়তে জানি আমি, ভালো ভালো প্লেয়ার পড়তে পারে, কারণ এটাই তো ঠিক, ভালো ভালো প্লেয়ার পড়তে হবেই। দেখি কেটা কেটা আছে। বট লাই বট, একটা বট। দেখি আর কেটা কেটা ভালো প্লেয়ার পড়ছে আমাদের দেখি। আমরা একটু ভালো করে খুঁজবো, দেখি আমাদের প্লেয়ার কয়টা ভালো পড়ছে আর ওদের কয়টা ভালো পড়ছে। একটু আমরা সেটিংয়ে যাব। আমাদের এখানে তো একটা কুকুর না কুত্তা কয় তোমাদের ওদিকে, সেটা আমি জানি না। ওইটা এখানে বিয়েছে আমাদের গেমিং রুমের সাথেই, আমার গেমিং রুমের সাথে বিয়েছে তো সেই জন্য একটু কষ্ট হইতাছে আমার, কারণ ভয়েসটা একটু ইয়া হইতাছে তো সেজন্য একটু আপনারা চিন্তা করার দরকার নেই আপনাদের। আমরা একটু ল্যান্ড করব, আমরা একটু সাইডে ল্যান্ড করব। সাইডে ল্যান্ড করার কারণ একটাই, সাইডে ল্যান্ড করলে একটা এনিমি মারতে পারবো না। ছাড়া স্কোয়াডের সামনে নামলেই স্কোয়াডেরা আমার কিল চুরি করে নেয়, আমি অনেক দেখলাম। এই জন্য একটু আমি সাইডে নামবো। হ্যালো গাইজ, আমরা একটু মাঝখানে আটকে গেছিলাম, আপনারা কিছু মনে করেন না। বাড়ির পাশে তো চিল্লাচিল্লি করতেছে, আপনাদের একটু প্রবলেম হইব ভিডিও দেখতে, আপনারা কিছু মনে করবেন না, কারণ আমি একটু তো গেম টেমের ভিতরে আছি তো, বাইরে কিরকম পেশা পেলে কাম হয় দেখতো, হ্যাঁ বাল এত পেশা পেলে কাম হয় বাল। হ্যালো, আপনারা কিছু মনে করেন না, কারণ আমার বাড়ির সামনে দিয়ে যে এত আমার বোন, আমার তো ছোট বোন আছে বড় বোন আছে, এরা চিল্লাচিল্লি করতেছে, আপনারা কিছু মনে করেন না, কারণ ভিডিওটা একটু প্রবলেম হতে পারে, চাচা চাচি আছে তো, আপনারা কিছু মনে করেন না। কারণ আমাদের বাড়ির সাথে একটু একটা বিল্ডিং আছে তো, বিল্ডিং এর মধ্যে চেঁচামেচি করতেছে তো, আমার গেমিং রুমের সাথে আমাদের বাড়ি, চিন্তা করেন না, একটু প্রবলেম হতে পারে। ভিডিও দেখলে ভিডিও দেখলে আপনার একটু প্রবলেম হবে, কারণ একা জানি তো বাড়ির সাথে ভিডিও হলে একটু বেশি প্রবলেম হবে না। আমি একটা কিছু গান বা কিছু দিয়ে একটু প্রবলেমটা একটু মিস করে দেবো নি, আপনারা চিন্তা করেন না, কারণ আপনাদের খেলার দিকে মন যায়। আমি এখান থেকে একটু ঝাঁপ দেবো, এখান থেকে ঝাঁপ দেওয়ার পর একটু আমরা যাবো ঘরে। এইদিকে যাব, যাওয়ার পর দেখি এদিকে যাব, একটু সাইডে যাব। সাইডে যাওয়ার পর একটু দেখি এই জায়গায় নেমে আসি নাকি, ঘরে যাব না, সাইডে যাব, একটু সাইডে যাব। এনিমিরে মারতে হবে আমার, কারণ এদিকে যাব। এই পর আমরা একটু এদিকে যাবো, দেখি এনিমিটা মারতে পারি নাকি। আমি আমি একটা একার একার যাবো। এই যে আমার করলাম না, ওই না অন্য একটা পিস থেকে মারা দিতেছিল, পিস থেকে একটু মারা দিতেছিল। ওই যে যে পাপড় আর একটু মারলে আমি শেষ হইতাম, আর একটু মারলেই, আর দূরে মারলে আমি শেষ হইতাম। একটু মেডিট করলাম, বাপরে উল্টো একটু মারলে আমি শেষ হইতাম, উল্টো একটু মারলেই। এবার একটু আমি একটু এখানে যাবো, জানি লুকিয়ে থাকি একটু আমি। বাড়াবো, বাড়ার পরে কই মন যাচ্ছে কই গেল রে, আও শেষ হয়ে গেছে। আমি একটা স্কট আমারে মারা দিল। এ নেট নাই, দুই নাম্বার ভাই নেট নাই আমার। এরম ম্যাচ দিয়ে খেলা হয়, স্কট না হলে, ভালো স্কট না হলে খেলা হয়। এ ভাই তুমি একটু তুমি মারামারি যাও না, তুমি একটু রিভাইভটা দাও, দেখি পারো না রিভাইভটা দিতে। আমি তুমি মারধর খেলতে চাও না, আমাদের একটু রিভাইভটা দিয়ে আসো তুমি, তাহলে তোমার একটু আমি ধন্যবাদ দেবো, বুঝছো মানু? তোমার একটু আমি ধন্যবাদ দিব, একটু রিভাইভটা দিয়ে আসো। রিভাইভটা দেওয়া দিচ্ছি তো ভাই রে, রিভাইভ দিচ্ছি। একটু আমরা পিকের দিকে ল্যান্ড করি, পিকের সাথে আমরা ল্যান্ড করবো একটু, পিকের সাথেই আমরা একটু পিকের সাথে ল্যান্ড করি। ল্যান্ড করার পর একটু এদিকে যাবো, যে দেখি একটু ল্যান্ড করি আমরা এখানেই, আমরা একটু এখানে ল্যান্ড করবো। ল্যান্ড করার পর একটু লুট করবো এখানে আমরা। লুট করার পর একটু দেখি কোন জায়গায় এনিমি আছে, যে কোন জায়গায় এনিমি আছে ল্যান্ড করছি আমরা তো। এই জায়গায় এনিমি নাই। আমরা একটু একটা স্নাইপার পাচ্ছি, স্নাইপার বা কি এমোট হবে কয়, এই এমোট আমি পাইছি। দেখি এটা জুম করে আমি কি কোনো জায়গায় এনিমি আছে নাকি।
এনিমি ছিল হয়তো, ওটা এনিমি ছিল। দেখি এদিকে এনিমিটা আছে নাকি, এদিকে এদিকে যাই দেখি এনিমিটা এদিকে আছে নাকি। ভালো করে আপনারা খেয়াল করেন, ওটা এনিমি ছিল, আমি দেখছি ওটা এনিমি ছিল, এটা এনিমি ছিল। ভালো করে খেয়াল, ওই যে এই যে এটা ছিল, এই এনিমিটা। স্নাইপার মার দিতি, স্নাইপার একটা মার লাগতো, ওই মরতো, নিচে যা মরে গেছে। হুম, যার এনিমিটা মারে ফেলেছে, যার এনিমি মারে ফেলেছে তো হোক, চিন্তা নাই। এই যে মারতাছে মারতাছে রে, গোলো ফেলায় না আনলে আমি একটু শেষ হয়ে যেতাম। এই জি আমাদের ওয়ান টেপ মারে দিচ্ছে, ওয়ান টেপ। তো দেখি ভাই, ইয়ে ভাই মারো না রে আমারে, আমার প্লাস লাগবে অনেক, আমারে মারো না কেউ ভাই, আমারে মারো না, আমার একটু প্লাস। ও পাপড় স্কট ছিল, স্কট স্কট ছিল ভাই। দুই নাম্বারের নামাই দিছে, পুরো স্কট ছিল ওই জায়গায়। ওকে যার কথা বাদ দিয়ে আমি দেখি দেখি ভাই রিভাইভটা দিতে পারবা? দেখি রিভাইভ দিতে পারবো না, দেখি রিভাইভ দিতে পারবো না। দেখি দুই নাম্বার কি করে, এক নাম্বার দেখি কি করে, দুই নাম্বার দেখি কি করে। ভাই প্লাস লাগবে আমাদের, প্লাস লাগবে, প্লাস না হলে আমরা শেষ হয়ে যাব। প্লাস লাগবে আমাদের, প্লাস প্লাস আমাদের প্লাস লাগবে, কি হবে হোক প্লাস লাগবে আমাদের। এরপর একটু আমরা এদিকে আসবো। আমি কে ভাই রিভাইভটা দেওয়া দেওয়া দাও, চার নাম্বারে দাও, চার নাম্বারে দাও, রিভাইভ চার নাম্বারে দাও, তুমি রিভাইভ চার নাম্বারে দাও, চার নাম্বারে দাও রিভাইভ, তুমি চার নাম্বারে দাও, আমার দাও, আনামে হ্যাঁ চার নাম্বারে দাও। রিভাইভ আমার দিবে না কেউ, আমার দিচ্ছে রিভাইভটা, চার নাম্বারে দিচ্ছে। আমি পিকে ল্যান্ড করবো, কারণ আমি একটা পিকে ল্যান্ড করি, দেখি কোন জায়গায় এনিমিটা আছে। আমরা একটা পিকে ল্যান্ড করলাম, পিকে ল্যান্ড করার পর দেখি আমরা একটু সাইডে যাবো, যাওয়ার পর লুট করবো আমরা। আমরা একটু এদিকে এলাম, লুট করবো একটু, আমরা লুট করলাম, এই যে লুট করবো আমরা একটু এদিকে লুট করলাম, করার পর একটু দেখি ওইদিকে যাই, একটু ওইদিকে লুট করি। সো গাইস আপনারা ভিডিওটা দেখেছেন তো, আপনাদের কাছে এইটুকু অনুরোধ আমার, চ্যানেলটা দেখবেন, চ্যানেলের ভিতরে যাবেন, যা লাইক কমেন্ট সাবস্ক্রাইব দিবেন, এটুকু আমার অনুরোধ। আপনারা লাইক দেখলেই ওগুলো বক বক না করিয়া আমি একটা গাড়ি নিয়ে একটু আমরা চলে যাই। এখন এদিকে আমরা যাব। আমার ভিডিও অনেক লং হয়ে গেছে, ভিডিওটা একটু শেষ করার জন্য একটু ফাস্ট করে একটু ভিডিওটা আমরা শেষ করবো। দেখা দেখো একটু ভিডিও আমার লং হচ্ছে, অনেক লং হচ্ছে ভিডিওটা। ভিডিও লং হওয়ার জন্য একটু কাটাকাটি করতে হবে। একটু আমি এখান থেকে একটু কাটিয়ে দিই ভিডিওটা। আমরা একটু ভিডিওটা এদিকে এলাম, সেটা ভিডিও অনেক লং হয়ে যায়। আমরা ভিডিওটা বেশি লং করবো না। আমি ভিডিও লং করলে একটু ভিডিওটা কিরকম একটা দেখা যায়, ভিডিওটা অনেক লং হয়। একটু এডিট লুট করবো, এডিট একটু বসি, এডিট একটু লুট করি, না গান নিব না। এডিট লুট করি, এডিট লুট করার পর একটু দেখি কোন জায়গায় এনিমিটা আছে নাকি। না এনিমিটা নাই, এনিমি নাই। শান্তি মতো একটু এডিটটা লুট করি, শান্তি মতো একটু এডিটটা লুট করি, শান্তি মতে আমরা একটু শান্তি মতে শান্তি মতে একটু লুট করবো, শান্তি মতে। আপনাদের কোনো একটু অসুবিধা হতে পারে না। আমরা একটু শান্তি মতে লুট করি, শান্তি মতে শান্তি মতে। নাইনটি নাইন দিছি, একবার নেট খারাপ দেয় তো, নেট খারাপ দেয়, খারাপ দেয়, খারাপ দেয়, খারাপ দেয়, খারাপ। আল্লাহ ওয়ান টেপ মারা দিল কোন থেকে? আমি শান্তি মতে একটু লুট করতে চাইছিলাম, ওয়ান টেপ মারা দিল না, ওয়ান টেপ মারা দিল না কি আল্লাহ জানে। আমি দিস পাই না তো, নিয়ে আমার এসপি গেছিল কি জানি। আমাদের ওয়ান টেপ মারার কারণটা এটা হলো না তো। আমরা একটু শেষ হইলাম, আমি বিদায়। দেখি ভাই এরা কি করে। এ ভাই এখন রিভাইভটা নেট খারাপ তো অনেক দেয় ভাই, কেউ একটু রিভাইভটা দাও, রিভাইভ দাও, রিভাইভ দাও। এ ভাই তুমি একটু রিভাইভটা দাও, কেউ একজন রিভাইভ দাও ভাই, তুমি একটু রিভাইভ দাও, আমার রিভাইভটা দাও। রিভাইভ চাই, রিভাইভ চাই, রিভাইভ চাই, আমি রিভাইভ চাই। আমার কি একটা কিলো করে নেই আমি, আমার একটু কেউ রিভাইভটা দাও, আমি রিভাইভ চাই, আমার একটু রিভাইভ দাও, রিভাইভ দাও, রিভাইভ দাও। আমি রিভাইভটা চাই একটু, কারণ আমি এই ম্যাচে একটা কিলো করি নাই, একটা কিল করবো তাও করি নাই। কারণ যারা যারা ভিডিওটা দেখছেন শেষ পর্যন্ত ভিডিওটা দেখে যান, আসলে ভিডিওটা নোংরা হবে। রিভাইভ দিছি, একটু জুনের ভিতরে নামবো ওদের সাথে, এদের সাথে একটু নামার পর একটা আমি এখানে যাবো। হেল অনেক কাটতাছে, হেলটা অনেক কাটতাছে, একটু বাড়াতে পারবো না, ভিতরে যাই, অনেক ভিতরে যাচ্ছি কিন্তু আমি, আমি কিন্তু অনেক ভিতরে আছি। ভিতরে আসার পর একটু হেল অনেক কাটতাছে, হেল কাটতাছে অনেক ভাই, আমাদের হেল কাটতাছে, হেল কাটতাছে। আমরা এখানে শেষ হবো। দেখেন আমাদের হেল কাটতাছে। ওকে এখানে যাবো, যাই একটু লঞ্চ পেতে যেতে পারি দেখি। ইয়া লঞ্চ প্যাড কোদিকে এদিকে যায় না কে? এই শেষ, আল্লাহ আকবার, আপেচ।
বন্ধু তোমার বাড়ি আমার প্রেমের।